লোকমান হাকিম কি বলছে শুনুন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ লোকমান হাকিমকে দিয়েছিলাম নিয়ামত, জ্ঞান দান করেছিলাম, হিকমত দান করেছি, জ্ঞান দান করেছিলাম। আনিশকুরু লিল্লাহ, যাতে করে লোকমান হাকিম আল্লাহ শুকরিয়া আদায় করে। ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে ব্যক্তি আল্লাহর শুকর আদায় করবে সে তার নফসের জন্য আল্লাহর কাছে শুকর আদায় করলো। জোরে বলুন। এই জন্য আল্লাহ এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে করা যায়। মানে আমিলা সলিহান ফালিনাফসিহি ওয়ামান আসা ফালাইহা। আল্লাহ বলছেন যে ব্যক্তি ভালো কাজ করবে সে তার নফসের জন্যই করলো, যে ব্যক্তি খারাপ কাজ করবে সে তার নফসের উপরেই বর্তাবে। ঠিক না বে ঠিক? আপনি ভালো কাজ করলে আপনার লাভ, আপনি খারাপ কাজ করলে আপনার ক্ষতি। আমার দায়িত্ব তাহলে কি? এই জলসা দেওয়ার, তাফসিরুল কোরআনের মাহফিল দেওয়ার উদ্দেশ্য কি? মানুষকে খারাপ কাজ থেকে টেনে এনে ভালোর পথে আনা। ঠিক না বেটি? এজন্য কোরআন কোনোদিন মানুষকে খারাপ পথ দেখায় না। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বড় আফসোস লাগে, এই কোরআন পড়ে পৃথিবীর অমুসলমানরা মুসলমান হচ্ছে, আর এই কোরআন পড়ে কিছু পৃথিবীর পশ্চিম বাংলা নয়, পৃথিবীর পশ্চিম বাংলার কিছু বক্তা, কিছু বক্তা সকলে নয়, কিছু বক্তা এই কোরআন পড়ে এ বক্তা ও বক্তার কাপের ফতোয়া দিয়ে ইসলাম থেকে বের করে দিচ্ছে। ঠিক না বেটি? কি আশ্চর্য জিনিস। বৈজ্ঞানিকরা মানে জ্ঞানীগুণীরা ভাবে যে এই কেতাব পড়ে অমুসলমানরা মুসলমান হচ্ছে, আর এই কেতাব পড়ে একে অপরকে কাফের ফতোয়া দিয়ে বের করে দিচ্ছে ধর্ম থেকে। খবরদার নয় বাপ, আপনি যাকে কাফের বলছেন সত্যিকারে যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। মনে রাখবেন, খবরদার এরকম বলতে যাবেন না কাউকে, কাউকে কোনো ফতোয়া দিতে যাবেন না বাপ। ওই ব্যক্তি যদি সর্ষে পরিমাণ ইমান নিয়ে কবরে যায়, কিয়ামতের মাঠে ওঠে আপনাকে আল্লাহ পাক ধরবে, আল্লাহ ধরবে আপনাকে। খবরদার বলবেন না কাউকে, বাজে বাজে কথা বলবেন না বাপ, খবরদার বলবেন না। লোকমান হাকিম তিনি মানুষকে বাজে কথা বলতেন না, চুপচাপ চুপচাপ থাকতেন, মানুষকে জ্ঞানীর কথা বলতেন। চলুন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আর যে ব্যক্তি কুফরি করবে আল্লাহ হলেন বেপরোয়া প্রশংসিত ব্যক্তি। সুতরাং অনুরোধ করে বলে যাচ্ছি, লোকমান হাকিম এবার তার ছেলেদের কি বলছে শুনুন। আপনারা তো অনেকে বাপ হয়েছেন বাবা এখানে, আরে ভাই বলুন না, এখানে আপনারা অনেকে বাপ আছেন তো নাকি? হ্যাঁ, যারা বিয়ে করেছে, সন্তান জন্ম দিয়েছে তারাই বাপ। আপনারা বাপ হয়েছেন আর লোকমান হাকিমও বাপ হয়েছে। চলুন দেখি, আমরা বাপ হয়েছি, লোকমান হাকিমও বাপ হয়েছে। লোকমান হাকিম তার ছেলেদের কি উপদেশ দিচ্ছে শুনুন, শুনলে চমকে যাবেন। আর আমরা আমাদের ছেলেদের কি উপদেশ দিই?
লোকমান হাকিম তার ছেলেদেরকে বলছে, ছেলেকে ডেকে বলছে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবিনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিকি বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলুমুন আযীম। ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, লোকমান তার ছেলেকে ডেকে বলছে, ইয়া বুনাইয়া। আচ্ছা, বুনাইয়া শব্দের অর্থটা কি বলে দিই শুনুন। ইবনুন মানে ছেলে। আমরা আদর করে বলি না ছেলেকে কচি শোন, আদর করে ডাকে না? হ্যাঁ, এই আদরে আদর করে ডাকা হলো বুনাইয়া। লোকমান হাকিম তার ছেলেকে ডাকছে, ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান। ছেলেকে ডেকে বলছে, ওয়া হুয়া ইয়াইজুহু, তিনি তাকে উপদেশ দিচ্ছেন। কি উপদেশ দিচ্ছেন? লা তুশরিকি বিল্লাহ। এক নাম্বার কি? ইয়া বুনাইয়া, ইয়া আমার সন্তান শোনো, লা তুশরিকি বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, শিরককারী হলো গুনাহগার। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন, অন্যের গুনাহ মাফ করলে করতে পারি, কিন্তু শিরককারীর গুনাহ আমি আল্লাহ মাফ করব না। খবরদার, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবেন না। আপনারা কেউ শরীক করেন নাকি? এখানে কেউ আল্লাহর সঙ্গে শরীক করে এমন ব্যক্তি আছেন? আছে? কেউ নেই? আপনারা বুঝতে পারেননি, অনেকেই এখানে শিরক করেছেন। আপনারা অনেকে বসে আছেন শিরক করে বসে আছেন। বলবো শুনে নিন, আল্লাহ নবী বলেছেন, মানা হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করবে ও মুশরিক হয়ে যাবে। আমরা যখন কসম খাই কি করি দেখবেন, ছেলের কসম, মেয়ের কসম, বাপের কসম, এখন যুবকরা বলে ভালোবাসার কসম, ঠিক না ভাই? ঠিক। আর গরুর দালালগুলো আয় হায়, খবরদার নয় বাপ, কসম যখন করবেন আল্লাহর কসম করবেন, আল্লাহ ছাড়া অন্যের কসম করলে মুশরিক হয়ে যাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ বললেন, হে লুকমান হাকিম তার ছেলেকে বলছেন, হে যুবক, হে ছেলে আদরের সন্তান শোনো, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সঙ্গে শরীক করো না। কেন? ইন্না শিরকা লাযুলুমুন আযীম, শিরক হলো সবথেকে বড় অত্যাচার, জুলুম। এরপরে আল্লাহ পাক এবার লোকমান হাকিম বলছে পরের উপদেশ, এক নম্বর উপদেশ কি বললো ছেলেকে? আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আল্লাহ হলেন একক। কি? একক। এবারে আসছি দ্বিতীয় উপদেশ ছেলেকে করছে। আপনি তো বাপ, ছেলেকে দ্বিতীয় উপদেশ কি দিচ্ছে দেখুন। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক। হে আমার সন্তান, আমি উপদেশ দিচ্ছি তোমাকে, পিতামাতার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করবে না। কে বলছে? লোকমান হাকিম। কাকে বলছে? নিজের ছেলেকে বলছে যে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করো না, পিতামাতার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করো না। পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম, হারাম, হারাম। আজ আপনাদের বলে যাচ্ছি বাপ, গত বছর এই সময় আমি এখানে এসেছিলাম, তখন আমার পিতা মারা গিয়েছিল। এখন আজ মাও পর্যন্ত পৃথিবীর জমিন থেকে চলে গেছে। গত বগরা ঈদের দিন আমার অবাগিনী মা পৃথিবী ছেড়ে চলে যায় বেলা 11:30টার সময়। বাপ আর মা কি অমূল্য রত্ন, যাদের বাপ মা অন্ধকার নীরব নগরী চলে গেছে তারাই বুঝতে পারবে। যেদিন বাপ আর মায়ের মাটি দিয়ে চলে এলাম, সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তর দিয়ে কাউকে আব্বা মা বলে ডাকতে পারিনি। ঠিক না বেঠিক? মনে রাখবেন, বাম্মা যখন চলে যাবে অন্তর থেকে আর কাউকে বাম্মা বলে ডাকতে পারবেন না। ওরে বোকা ছেলে, শ্বশুর কোনোদিন বাপের জায়গা নিতে পারে না, শাশুড়ি কোনোদিন মায়ের জায়গা নিতে পারে না। এ বোকা ছেলে বোঝে না, এরা মনে করে শ্বশুর শাশুড়ি আমার খুব আপন। নবীজি বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহাব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহাব্বত তৈরি হবে। নিজের বাপের প্রতি ভক্তি নেই, শ্বশুরের প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের প্রতি ভক্তি নেই, শাশুড়ির প্রতি ভক্তি বেশি। নিজের মায়ের পেটের ভাইয়ের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর ভাই শালার প্রতি মহব্বত খুব বেশি। অবাগিনী মায়ের বোনের প্রতি, নিজের মায়ের পেটের বোনের প্রতি ভালোবাসা নেই, স্ত্রীর বোন শালির প্রতি দয়া খুব বেশি। ঠিক না ঠিক? অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এগুলোকে একটু চেঞ্জ করুন। তাই আল্লাহ পাক বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। তোমরা তোমাদের বাপ আর মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবে। কেন করবে? তোমাদের মা কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট নিয়ে তোমাকে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে, শুধু দুনিয়ার মুখ দেখিয়ে ছেড়ে দেয়নি। অফিসালুহু ফি আমাইনি, 2 বছর তোমাকে দুধ পান করিয়েছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, সুতরাং তুমি শুকরিয়া আদায় করো আমার, আর তোমার বাপ আর মায়ের শুকরিয়া আদায় করো।
বাপ আর মায়ের কৃতজ্ঞতা যাপন করো যে হ্যাঁ আমার বাপ আমাকে এই করেছে, মা এই করেছে, সন্তান এইটুকুও করে না। ঠিক না বে ঠিক? আজ বলে যাচ্ছি, বাপ আর মায়ের ঋণ জীবনে শুধতে পারবেন না। বাড়ি থেকে যখন বেরোবে, বাপ আর মা যদি বেঁচে থাকে, বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, লরির তলার ভেতরে ঢুকে যাবে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে, আমার আল্লাহ করবে কি বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বন্ধু, বাম্মা এমন জিনিস, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না। একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। এই আলোচনা যখন এলো তাফসিরের মধ্যে কটা বলবো, চারজনকে খুশি করলে জান্নাতি। কজন কজন? এক নাম্বার, তুমি তোমার রবকে খুশি করো যুবক। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। নবী যেভাবে খেয়েছেন, নবী যেভাবে চলেছেন, নবীর পথকে অনুসরণ করো, নবীর সুন্নতকে বাস্তবায়ন করো। শুধু মুখে সুন্নত সুন্নত করে চেল্লালে হবে না, কাজে পরিণত করে দেখাতে হবে। ঠিক না বে ঠিক? খালি নবী নবী করে মুখে চিল্লাচ্ছ আর অন্তরে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের মতো কাজ করে যাচ্ছ, এটা নবীর ভক্ত বলে না, নবীর প্রতি ভক্তি করা হলো না, এটা নবীর প্রতি প্রতারণা করা হলো। ঠিক না বেটি? মুখে করি আল্লাহ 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 আমাদের বিশ্বাস, আল্লাহকে 100% বিশ্বাস করি, আর কাজে যখন পরিণত করছি তখন আল্লাহকে 100% বিশ্বাস করি না। ঠিক না বেটি? বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে বলি ডাক্তার তুমি ছিলে বলে আমার বউ বেঁচে গেছে, নইলে মরে যেত। ঠিক না বেঠিক? যখন বিপদে পড়েছিলাম তখন আল্লাহকে খুব ডেকেছিলাম, আর বিপদ থেকে উদ্ধার হয়ে গেছি তখন ডাক্তারকে সাবাস দিচ্ছি, এই ডাক্তার ছিল বলে আমার বউ বেঁচে গেছে, নইলে বউ মরে যেত। বাঁচানোর মালিককে, এটা মাথায় রাখুন। দেখলেন, মুখে আল্লাহ আল্লাহ বলি, অন্তরে প্র্যাকটিক্যাল করি না। তো মুখে নবী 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 করে চিৎকার করি, নবী যেভাবে খেয়েছে সেভাবে কোনোদিন খাইনি, নবী যেভাবে মানুষের সঙ্গে আচার আচরণ করেছেন সেইভাবে কোনোদিন ব্যবহার করিনি, আর মুখে নবী নবী করে চিৎকার করেছি। এটা হলো নবীর সঙ্গে প্রতারণা করা ছাড়া অন্য কিছু নয়। চলুন এগিয়ে যাই। এরপরে আল্লাহ পাক বলছেন ইলাইয়াল মাসির, আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে আপনাদের সকলকে, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।